আসসালামু আলাইকুম সবাইকে, আমি জুলফিকার হায়দার, প্রেজেন্টিং Whirlpool Bangladesh লিমিটেড। বরাবরের মতো আবার চলে এসেছি আমাদের ওভেন সিরিজ নিয়ে কথা বলতে। মূলত আমি আপনাদের আপনাদের কাছে মাঝে মধ্যে আসি, সেটা হচ্ছে আমাদের Whirlpool ওভেনের অপারেশন সিস্টেমগুলো একদম পুঙ্খানুপুঙ্খভাবে নিজে বুঝতে এবং আপনাদের সবাইকে বোঝাতে। আজকের আলোচনায় আমার সাথে আছেন one of the most senior electronics sales person Mister Enayetullah Titu. He is a senior manager of Best Electronics Limited. So Titu ভাই, কেমন আছেন? তো আজকে আপনি আমি আপনাকে পেয়ে আমি আসলে আনন্দিত, কারণ আমরা খুবই ভালোভাবে অন্তত আমরা এক্সপ্লেন করতে পারবো যে আমাদের ওভেনগুলোর অপারেশন সিস্টেম নিয়ে।
আলহামদুলিল্লাহ,
কিন্তু আমাদের আপনার প্রতি আমার একটা মানে রিকোয়েস্ট থাকবে, তো আজকে আমাদের নতুন যে একটা সিরিজের ওভেন এসছে, এটা নিয়ে আমরা মূলত মানে
খুবই সুন্দর কথা। আমি সতেরো বছর ইলেকট্রনিক্স ক্যারিয়ার নিয়ে কাজ করছি। সো আমি যেটা বুঝি, আসলে ওভেন মানুষ মনে করতো যে এটা একটা প্রিমিয়াম সেগমেন্ট, এটা সবার জন্য না। আসলে এই ধারণাটা বর্তমান জামানায় চেঞ্জ হয়ে গেছে। এটা নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে দাঁড়িয়েছে আমাদের। কারণ হচ্ছে কি, আমরা ম্যাক্সিমামই সবাই চাকরিজীবী, ইভেন আমরা যারা হচ্ছে রেফ্রিজারেটর ইউজ করি তাদের ক্ষেত্রে বাধ্যতামূলক হচ্ছে ওভেন ইউজ করা। কেন? কারণ আপনি একটা খাবার যদি ফ্রিজিং করেন, সেটা থেকে চুলায় নিয়ে যখন আপনি গরম করতে যাবেন, সেক্ষেত্রে খাবারের স্বাদ নষ্ট হয়ে যাবে, গুণাগুণ নষ্ট হয়ে যাবে, প্লাস হচ্ছে আপনার খাবার পুড়ে যেতে পারে অথবা আপনাকে টাইম ওয়েস্ট করতে হতে পারে। কিন্তু যদি আপনি ওভেন থাকে, এই কাজগুলো খুব ইজিলি আপনি করতে পারবেন, যেটা বর্তমানে খুবই এসেনশিয়াল হয়ে দাঁড়িয়েছে। এই জন্য এটাকে আর প্রিমিয়াম সেগমেন্ট বলা যাবে না, এটা হচ্ছে রেগুলার সেগমেন্ট বলতে পারি।
এক্স্যাক্টলি
যে প্রিমিয়াম প্রো ম্যাজিক প্রো আপনার একটা সিরিজ নিয়ে আসছে, এটা হচ্ছে এয়ার ফ্রায়ার সিরিজ, যা আপনি শুনলে চমকে যাবেন যে ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিতে তাক লাগিয়ে দিয়েছে। আমি লাস্ট সেভেন্টি ইয়ার্স সেভেন্টিন ইয়ার্সে দেখি নাই যে এই ধরনের কোনো ফিচার ওভেনে আছে বাংলাদেশের প্রেক্ষাপটে। কারণ আমরা জানি যে এয়ার ফ্রায়ারটা টোটালি আলাদা সেগমেন্ট, ওভেনটা আলাদা সেগমেন্ট। এরা এই দুটো জিনিসকে কম্বাইন্ডলি একটা সিরিজে নিয়ে আসছে, যার জন্য আমাদের বর্তমান বাংলাদেশের যে সকল ইউজার যারা হচ্ছে এয়ার ফ্রায়ারের প্রতি ঝুঁকে গেছে, নর্মালি যারা কি বলবো একটু আপার সোসাইটির অথবা হেলদি লাইফ মেনটেন করতে চায়, এই ধরনের এইটি পার্সেন্ট ইউজার এখন এয়ার ফ্রায়ারের দিকে ঝুঁকছে। রিজনটা কি? কারণ হচ্ছে বিভিন্ন ধরনের ধরেন মিট অথবা ফিশে এক্সট্রা ফ্যাট থাকে, অথবা বাচ্চাদেরকে সিঙ্গারা চমুচা খাওয়ায় যারা, অথবা ওই যে ফ্রোজেন যে খাবারগুলো থাকে, এগুলো হচ্ছে আপনার ওভেনে করলে নর্মালি কি হয়, অয়েল ফ্রি, অর্থাৎ এই এয়ার ফ্রায়ারে করলে অয়েল ফ্রিভাবে করা যায়, যার জন্য হচ্ছে তারা দুটো সেগমেন্টকে এক করে নিয়ে আসছে। এবং এটা বলার জন্য না, আপনি একটু দেখান। এই যে দেখেন এয়ার ফ্রাইং, এখানে আপনার টোটাল দশটা অটো মেনু দেওয়া আছে। ফার্স্ট হচ্ছে আপনি নর্মাল একটা এয়ার ফ্রায়ারে যেভাবে টাইম সেট করেন ম্যানুয়ালি, ঠিক সেমভাবে হচ্ছে আপনি করতে পারবেন ফার্স্ট অপশনে। সেকেন্ড অপশনে হচ্ছে আপনি অনিয়ন, থার্ড অপশনে হচ্ছে আপনার এই যে কি বলে লেগ পিসের যে এয়ার ফ্রায়ারে যে ফ্রাইগুলো করা হয় মুরগির, এগুলো করতে পারবেন। ঠিক এভাবে দশটা সেগমেন্ট খুব ইজিলি দেওয়া আছে। ইউজার বুকে আপনি কতটুকু কী দিবেন সব দেওয়া আছে, খুব ইজিলি ফাংশন। আরেকটা চমক লাগানোর মতো অপশন হচ্ছে, যেমন আপনি দেখেন এই যে তান্দুরি, তান্দুরি কিন্তু প্রত্যেকটা সিরিজই করতে পারবেন আপনি, কনভেকশনের যে কোনো একটা ওভেনই করতে পারবেন। কিন্তু এই তান্দুরি আর অন্য তান্দুরির ভিতরে একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে এই তান্দুরির আপনার ইনসাইডে আপনার স্টিক সহ দেওয়া আছে, যেটা দিয়ে আপনি নর্মালি এইভাবে সেট করে আস্ত মুরগিটাকে এখানে রেখে দিতে পারবেন। তাতে কি হবে দেখেন, আপনি অন্যান্য ওভেনে যখন তান্দুরি করতে যান তখন দেখা গেছে পাঁচ মিনিট অথবা দশ মিনিট পর পর আপনাকে চেঞ্জ করে দিতে হয় এ পিঠ ও পিঠ, যার জন্য দেখা গেছে কোনো পিঠ একটু বেশি হয়, কোনো পিঠ একটু কম হয়। আর এটা যখন রোবোটিক আকারে ঘুরবে, আপনার বাইরে দেখেন যে সবগুলাতে রেস্টুরেন্টগুলোতে যে ঘুরে ঘুরে যে শিকে আস্ত মুরগির গ্রিল হয়, সেমভাবে আপনি একটা ওভেনে করতে পারবেন। অর্থাৎ আপনি রেস্টুরেন্টের ফিল হেলদিভাবে বাসায় করতে পারবেন। এই হচ্ছে এটার বিশেষ।
তান্দুরি করার জন্য আমাদের এখানে রোটেশন স্টিক আছে। রোটেশন, এই যে এটাকে হ্যান্ডেল বলে, এটাকে আমরা এখান থেকে বের করব, গরম হয়ে যাবে, ওই স্টিকটাও তো গরম থাকবে।
অর্থাৎ এটা যখন গরম হয়ে যাবে, হ্যাঁ রাইট, তখন তার আপনি হাত দিয়ে ধরতে পারবেন না, যার জন্য এটার জন্য একটা খুব ইজিলি আপনি সরাই ফেলতে পারবেন।
আমরা জাস্ট এই যে এভাবে নিয়ে যেভাবে নিয়ে জাস্ট আমরা এটা ইজিলি আমরা এটা সরাই ফেলতে পারবো। তবে
অর্থাৎ কোনো ফিচার, ও আরে ইন্টারেস্টিং একটা ফিচার আছে, সেটা হচ্ছে ওই যে আপনাকে যে এয়ার ফ্রায়ার বলছি, এয়ার ফ্রায়ারে যেরকম আপনার ওখানে একটা ইয়ে থাকে, কি বলে স্ট্যান্ড থাকে, যেখানে হচ্ছে আপনার অয়েলের এক্সট্রা অয়েলগুলো নিচ থেকে পড়ে যায়, এটা দিয়ে এইভাবে দেওয়া আছে,
হ্যাঁ, তো আচ্ছা, আমি
এটা ইউজ করতে পারবেন, আপনাকে এক্সট্রা কোনো কিছু করতে হবে না।
আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যেমন মাত্র আমরা যেটা বললাম এখানে grill, tandoori kind of grilling option, এখানেও আমাদের কিন্তু গ্রিল আছে, এটাও কনভেকশন, এখানেও আমাদের গ্রিল অপশন আছে। আপনি চাইলে এমনিতে যে নর্মালি যে গ্রিলটা আছে সেটাও করা যাবে, করতে পারবেন। তার সাথে যদি আপনি যে তান্দুরি যেটা স্পেশাল, যেটা টিটু ভাই কিছুক্ষণ আগে বললো যে আমরা বিশেষ করে রেস্টুরেন্টের সামনে দিয়ে যখন যাই, রেস্টুরেন্টের ফিল নিয়ে আসার জন্য, কারণ গ্লাস গ্লাসের মধ্যে ওই যে একটা পুরা রোস্ট এরকম করে ঘুরতে থাকে, আস্ত চেঞ্জ করে করে, মানে চারপাশে সব পাশে আপনার হচ্ছে প্রপার যে একটা সমভাবে আপনার যে এই যে golden brown colour crispy একদম জুসি ভাবটা থাকবে, প্রপার প্রপারলি হবে।
রেস্টুরেন্টের ফিল্টার নিয়ে আসতে হলে আপনি বাসায় করতে পারবেন, আস্তে ওটাকে চেঞ্জ করে দিতে হয় না কাউকে, সমভাবে, হ্যাঁ colour with ইনসাইডে হচ্ছে জুসি ভাব থাকবে, প্রপারলি হবে, খাবারটা টেস্টি হবে।
হ্যাঁ, তার এখানে
আর এরপর আরও একটা দেখেন, আরও একটা পট দেওয়া আছে, প্লেট দেওয়া আছে, সেটা হচ্ছে আপনার কনভেকশন প্লেট বলা হয়।
কনভেকশন প্যান, জি
অর্থাৎ আপনি ফ্যান বলে, এটা হচ্ছে আপনি কেক অথবা কনভেকশন আইটেমের যে কোনো কুকিজ এগুলো করতে চাইলে এই প্লেটে করতে পারবেন। অর্থাৎ যা যা প্রয়োজন প্রত্যেকটা ম্যাটেরিয়ালই ওভেনটাতে দেওয়া আছে এবং প্রাইসটা খুবই রিজনেবল। অন্যান্য যে কোনো ওভেনের তুলনায় এই ওভেনের প্রাইস খুবই কম। এবং এটা হচ্ছে নর্মাল কোনো ব্র্যান্ড না, এটা হচ্ছে আপনার আমেরিকার নাম্বার ওয়ান ব্র্যান্ড, যারা last one hundred fourteen years পর্যন্ত ইলেকট্রনিক্স নিয়ে কাজ করছে। শোরুমে ভিজিট করুন।
একটু ওয়ারেন্টি সম্বন্ধে যদি বলতেন।
জি, ও ইন্টারেস্টিং হচ্ছে ওয়ারেন্টিটা খুবই ভালো ওয়ারেন্টি। এটা হচ্ছে ফাইভ ইয়ার্স ম্যাগনেটন ওয়ারেন্টি দিয়ে থাকে, যেটা হচ্ছে হিটিং কম্পোনেন্ট বলি আমরা, ওভেনের সবচেয়ে মেইন পার্ট। এটা পাঁচ বছর, আর আদার্স পার্টস হচ্ছে এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকে। এবং এই সার্ভিসটা আপনি বাসায় বসে নিতে পারবেন।
Home service.
যা ওভেনের উপরে আপনার হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওই হেল্পলাইনে ফোন দিবেন, তারা টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে টেকনিশিয়ান আপনার বাসায় পৌঁছায় দেবে।
আর এই ওভেনে কিন্তু আমাদের অটো মেনু যেটা আছে, এটা তিনশো আইটেম অটো মেনু করা আছে। আর এই অটো মেনুগুলো এত এত সহজভাবে আমাদের এখানে যে ইয়ে প্যানেল প্যানেলটাতে দেওয়া আছে, টাচ টাচ প্যানেল, এই প্যানেলটাতে একদম আলাদা আলাদা করে
যেমন এই যে কেক, কেকের অধীনে আপনার পাঁচটা দশটা রেসিপি আছে, ব্রেকফাস্ট, প্রত্যেকটা আলাদা আলাদা আমাদেরকে বোঝার মতো, মানে খুব ইজিলি ইউজার ফ্রেন্ডলি করে দিচ্ছে।
প্রতিটা ইয়েতে ইয়ে আছে, আলাদা আলাদা করে আছে। হ্যাঁ, হুম,
যেমন ব্রেকফাস্ট, মানে আপনি তো ব্রেকফাস্ট কি এটা জানেনই, বেভারেজ কি জিনিস এটা জানেন। যেমন অন্যান্য ওভেনগুলোতে সাধারণত একটু কমপ্লিকেটেড থাকে এই জিনিসগুলো, bread, pizza, pizza kids menu এরকম। তারপর হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং একটা এই ইয়ে আছে, মেনু আছে, যেটা অন্যান্য কোনো ওভেনে আমি এ পর্যন্ত দেখি নাই, স্যানিটাইজেশন।
স্যানিটাইজেশন, স্যানিটাইজেশন
এখন স্যানিটাইজেশন বলতে আসলে এখানে কি বোঝায়? নর্মালি আমরা হচ্ছে বাচ্চাদের হচ্ছে ফিডিং যেগুলো করি, এগুলোতে বলা হয় হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস পানিতে ফুটানো অবস্থায় তিন মিনিট চার মিনিট রেখে দেওয়ার জন্য। তো আপনি ওটা হান্ড্রেড ডিগ্রি মাপবেন কীভাবে, এগুলো ক্যালকুলেশন করাও ইজি না, তিন মিনিটের জায়গায় আরও বেশি হয়ে যেতে পারে। অথবা বাচ্চাদের যে খাবারের যে পটগুলো থাকে, পেয়ালাগুলো থাকে কাছে, এগুলোকে আপনি হাইজেন ফ্রি করতে বলে, ডাক্তাররা সাজেস্ট করে যে গরম পানিতে ফুটায় রাখবেন। এই ফুটাইতে গেলে অনেক সময় পট ভেঙে যায়, কিন্তু এখানে জাস্ট গলে যেতে পারে।
বা অতিরিক্ত গলে যাবে,
এই স্যানিটাইজারের অপশনে জাস্ট আপনি পাত্রটা ধুয়ে ভিতরে দিয়ে দিবেন, এটাতে অন অটো মেনু দেওয়া আছে ওয়ান টু। এই ওয়ানে দিলে আপনার হচ্ছে কাছের যে কোনো জিনিস দিলে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তিন মিনিটের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্যাকটেরিয়া মুক্ত হয়ে যাবে, অর্থাৎ স্যানিটাইজেশন হয়ে যাবে।
স্যানিটাইজেশন হবে
আর টুতে দিলে হচ্ছে প্লাস্টিক আইটেমের ওভেন টাইপের যেগুলো, যেগুলো হচ্ছে আপনার ফিডিং পট, এগুলো হচ্ছে স্যানিটাইজেশন হয়ে যাবে।
প্লাস্টিকের আইটেমগুলো। আচ্ছা টিটু ভাই, আরেকটু সবাইকে একটু ইজি করার তো, আমরা যে যেমন আমাদের ইনস্ট্রাকশনে বলা আছে যে স্যানিটাইজেশন যখন করবো তখন ওই পাত্রগুলো পানিতে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে এটা কি আমরা কি কোনো শুকনা কোনো কিছু দিয়ে একদম মুছে পরিষ্কার করে নেব?
না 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 না, আপনি যখন ওভেনে কোনো কিছু যদি শুকনো দেন তাহলে তো এটা স্যানিটাইজেশন মুক্ত হবে না।
জি,
নর্মালি আপনি কেন ধুবেন?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আপনার দৃশ্যমান যে ময়লাটা সেটা তো আর ওভেন আপনাকে কিল করতে পারবে না। দৃশ্যমান ময়লাটা সরায় স্যাঁতস্যাঁতে অবস্থায় আপনি পটগুলো এখানে দিয়ে দিবেন।
স্যাঁতস্যাঁতে থাকবে, ময়েশ্চার থাকবে, ময়েশ্চার থাকবে পটটাতে
তাতে কি হবে, ওই স্যাঁতস্যাঁতেতে যে পানিটা থাকবে ওই পানিটা স্ট্রিম হয়ে জীবাণুমুক্ত হবে।
জীবাণু।
ওইটা কত মিনিট থাকলে জীবাণুমুক্ত হবে এটাতে অটো সেট করে দেওয়া আছে, আপনাকে কিচ্ছু করতে হবে না, এখানে দাঁড়ায় থাকতে হবে না।
জি,
আর একটা ইন্টারেস্টিং ফিচার আছে হচ্ছে জিরো ওয়েস্ট, অর্থাৎ আমরা দেখাই না আমরা কি করি, কিছু খাবারের খোসা, যেমন হচ্ছে আপনার এই যে পটল বলেন অথবা কি বলেন লাউয়ের খোসা, ফিল আছে, এগুলো আমরা ফেলে দিই সাধারণত, এগুলো ফেলে দিই।
পটেটো পিল আছে, হ্যাঁ, আলুর খোসা যেটাকে বলে।
এগুলো দিয়ে যে রেসিপি করা যায় এই ওভেনে, এটাতে ভিতরে একটা রেসিপি বুক দেওয়া আছে থ্রি হান্ড্রেড পেজের। এই যে এটাতে ওই কিভাবে রান্না করবেন অথবা কি ধরনের খোসা কি ধরনের রেসিপি হয় সব দিয়ে দেখানো দেওয়া আছে।
এটা জিরো ওয়েস্টে কি কি মানে ইয়ে আছে, একদম সবকিছু রেডি করা আছে। জাস্ট আপনি প্রিপারেশন নেবেন, ওভেন সেট করবেন, ওভেনে দিবেন, আপনার রান্না হয়ে যাবে।
জি
তার মানে আমাকে এখানে ওয়েস্ট হচ্ছে না।
জি ও আচ্ছা আচ্ছা। এরপর হচ্ছে অনেকেই ইমিউনিটি নিয়ে এখন খুব চিন্তিত, বিল্ড আপ করার জন্য খুবই চিন্তিত।
হুম, ইমিউনিটি মেনু।
এখানে ইমিউনিটির কিছু রেসিপিও দেওয়া আছে, রেসিপি বুকে দেওয়া আছে এগুলো কীভাবে মেক করবেন, যেমন তুলসী পাতার চা, যেগুলো আমরা চিন্তা করতে পারি না যেগুলো কি ওভেনে করে, আসলে এটা ওভেনে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একমাত্র Whirlpool নিয়ে আসছে, যা চমৎকার। হ্যাঁ, Whirlpool কিছু ফিচার নিয়ে আসে যেগুলো মার্কেটে গতানুগতিক কোনো ব্র্যান্ড আজকে পর্যন্ত এস্টাবলিশ করতে পারে না। যেমন আপনার ওয়াশিং মেশিন, এখানে না বলাই ঠিক, ওয়াশিং মেশিন টপ লোডিং এর তারা ইনবিল্ট হিটার নিয়ে আসছে, যেটা অবিশ্বাস্য।
ইনবিল্ট হিটার নিয়ে আসছে।
ঠিক এরকমই ওভেনে বেশ কিছু ফিচার নিয়ে আসছে যেগুলো অবিশ্বাস্য। জি,
জি টিটু ভাই একটু ক্লোজ আসবেন। দেখেন আমাদের এখানে অনগোয়িং আমাদের এমআরপি তিরিশ হাজার নশো নব্বই টাকা। এই প্রাইসটা ভেরিয়েবল, হ্যাঁ, এমআরপিও চেঞ্জ হতে পারে, সেটা কারেন্সির উপরে ডিপেন্ড করবে। তবে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের এই ওভেনের যে ধরেন একটা বাজেট ইনিশিয়ালি ধরেন তিরিশ হাজার, কথার কথা, কিন্তু আমি যদি একটা নর্মালি আমাদের যে টিটু ভাই যেটা আগেই উল্লেখ করেছে যে আমাদের একটা ট্রেন্ড আসছে যে আমাদের বাসায় ওভেন আছে, ওভেনের পাশাপাশি আমার একটা এয়ার ফ্রায়ার কিনতে হবে। কারণটা হচ্ছে কি, এয়ার ফ্রায়ারে যে আইটেমগুলো করা হবে সেটা আমাদের ওভেনে তো হয় না, সচরাচর বাংলাদেশে এরকম কোনো ওভেন নাই। তো আমরা যদি নর্মাল যদি যে কোনো কোনো একটা ব্র্যান্ডে যদি এয়ার ফ্রায়ার কিনতে যাই সর্বনিম্ন কত টাকা হতে পারে আমি বাজেট যদি ধরি?
এই ক্যাপাসিটির যে এয়ার ফ্রায়ার এটা হচ্ছে আপনার আঠারো হাজার নয়শো।
হ্যাঁ
মার্কেটে হচ্ছে টপ ব্র্যান্ডের যে এয়ার ফ্রায়ারগুলো সেল করে, যেগুলো হচ্ছে হেলদি লাইফ মেনটেন করে ইনসাইডে ইকুইপমেন্টগুলো ইউজ করা হয়, ওই টাইপের হচ্ছে আঠারো হাজার নয়শো বাংলাদেশ মার্কেট প্রেক্ষাপটে।
হ্যাঁ, নয়শো টাকা। আর যদি আমি এমনিতে যদি নর্মাল যদি ধরেন কোনো ব্র্যান্ডে যদি আমি কনভেকশন কিনতে যাই সেটা টোয়েন্টি টোয়েন্টি প্লাস যাইতে হবে আমাকে,
গ্লোবাল ব্র্যান্ডে তো টোয়েন্টি থার্টির নিচে নাই, গ্লোবাল ব্র্যান্ডে থার্টির নিচে নাই।
থার্টির নিচে তো হবে না। তো সেইটা হচ্ছে আমাদের এইটা কনভেকশন ওভেন। কনভেকশন ওভেন মূলত আমরা সেটাকেই বলি যেটাতে সোলো, গ্রিল এবং বেকিং অপশন তিনটা মিলে অ্যাকুমুলেটেড একটা ওভেন, সেটাকে বলে আমরা কনভেকশন সিরিজ। প্লাস Whirlpool যে সিরিজটা নিয়ে আসছে এটা উনত্রিশ লিটার রোটেশন রোটেশন মডেল। এটাতে এক্সট্রা করে যে অপশনগুলো পাচ্ছেন, যেটা আমরা আমি এবং টিটু ভাই উৎসাহের সাথে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি আবারও বলতেছি, এয়ার ফ্রায়ার, এয়ার ফ্রায়ারের এখানে যে আমরা যে বাজেটের কথা বলতেছি, এটা বাজেট ফ্রেন্ডলি, কারণ আমাদের ওই কনভেকশনের বাজেটের মধ্যে আমরা একটা এয়ার ফ্রায়ার পাচ্ছি এবং উন্নত মানের এয়ার ফ্রায়ার, যেটা সাথে তান্দুরি, যেটা রোবো গ্রিল, এবং এটা রোটেশন, এটা তো ঘুরবে।
জাস্ট ফাংশনগুলো দেখেন, যেমন হচ্ছে অনেকে বলবে যে আসলে এটা সম্ভব না, যেমন এয়ার ফ্রায়ার, tandoori, tandoori হচ্ছে যে রোটেশন গ্রিল, যেটা শপে হয়, রেস্টুরেন্টে হয়।
Air fryer, tandoori,
কম্বি এটা সকল ওভেনে আছে, এখানে বিশেষ কোনো কিছু নেই। বিশেষ হচ্ছে Sanitization, zero waste আর হচ্ছে ইমিউনিটি মেনু।
sanitization, zero waste এবং ইমিউনিটি মেনু
এই পাঁচটা মেনু হচ্ছে টোটালি স্পেশাল, যেটা অন্য কোনো ওভেনে এখন পর্যন্ত দেখি নাই। আবারও বলছি, যদি কেউ বাংলাদেশে অ্যাভেলেবেল না।
বাংলাদেশে অ্যাভেলেবেল না। বিশেষ করে এই আমাদের ভিডিও করারটা কারণটা হচ্ছে কি আমাদের কাস্টমারের জন্য, কাস্টমাররা প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট নিয়ে যাতে তাদের ব্যবহার করতে পারে এবং যারা সেলস রিলেটেড যারা যেসব আমাদের আমাদের কলিগরা আছে তারাও যাতে কাস্টমারকে আমরা প্রপার যাতে আমরা এটাকে গাইড করতে পারি, ঠিক আছে? তো আমরা আশা করি, আমি আশা রাখি টিটু ভাই আপনার সাথে আমরা মাঝে মধ্যে কথাবার্তা বলবো।
জি জি ইনশাআল্লাহ, ভালো লাগছে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পেরে।
আমি আসলে thank you, thank you on behalf of Whirlpool Bangladesh Limited.
G, সালাম আলাইকুম, thank you so much.